আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং ESI হাসপাতালের যৌথ প্রচেষ্টায় মহিলাদের আত্মরক্ষার জন্য একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যেখানে একশো সাঁইত্রিশ জন নার্সিং প্রশিক্ষণরত মহিলাকে প্রশিক্ষকের দ্বারা আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া হবে।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং ESI হাসপাতালের যৌথ প্রচেষ্টায় বুধবার ESI হাসপাতাল চত্বরে মহিলাদের জন্য আত্মরক্ষার দক্ষতা শেখার একটি শিবির শুরু হয়েছে। এই ক্যাম্পটি আগামী এক মাস ধরে চলবে, যেখানে একশো সাঁইত্রিশ জন নার্সিং প্রশিক্ষণরত মহিলাকে প্রশিক্ষকদের দ্বারা আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া হবে। এদিন শিবিরের উদ্বোধন উপলক্ষে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস, ESI হাসপাতালের সুপার ডক্টর অতনু ভদ্র এবং পুলিশ কমিশনারেটের সমস্ত ঊর্ধ্বতন আধিকারিক এবং ESI হাসপাতালের আধিকারিক ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে ডক্টর অতনু ভদ্র বলেন যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কাছে তিনি কৃতজ্ঞ তার নার্সিং ছাত্রীদের স্বার্থে এই শিবিরের আয়োজন করার জন্য। তিনি বলেন যে যখনই ESI হাসপাতালে কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়, তিনি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট থেকে পূর্ণ সমর্থন পান।
পশ্চিম বর্ধমানে প্রথমবার এই রকম জায়গায় হাসপাতালে হচ্ছে, এটা তোমরাই প্রথম এই ট্রেনিংটা পেতে চলেছো, তাই যতটা পারো এই ট্রেনিংয়ের সুযোগ সুবিধা অবশ্যই নাও। ভবিষ্যতে আমাদের আরো অনেক প্ল্যানিং আছে যেগুলো আমরা করতে পারবো। আমরা আবার ধন্যবাদ জানাই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে যে তারা আমাদের প্রতিটি সমস্যার মধ্যে খুব তাড়াতাড়ি কম রিয়াকশন টাইমে আমাদের পাশে এসে দাঁড়ান। হাসপাতাল একটা পাবলিক প্লেস, হাসপাতালের অসুস্থ হলে মানুষ আসে এবং সবসময় সুস্থ হয়ে যে ফেরে তা নয়, এবং যে কোনো মৃত্যু, যে কোনো অসুবিধা সবার জন্যই খুবই খারাপ লাগে, সবার সবার ফ্যামিলিতেই এটা একটা, আমাদের নিজেদের ফ্যামিলিতেও হয়। তো সেই সব সময় আমাদের পাশে দাঁড়ানোর জন্য আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশন সবসময় থাকেন এবং ESI হাসপাতাল সত্যিই খুবই ধন্য যে এই সুযোগটা আমরা পাই।
অন্যদিকে ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস বলেন যে ইতিপূর্বে মহিলাদের ওপর অনেক অত্যাচার হয়েছে, তাই মহিলাদের জন্য এই শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। আত্মরক্ষার জন্য এটি প্রয়োজনীয় এবং প্রশিক্ষকদের আগামী এক মাসের জন্য একই প্রশিক্ষণ দেওয়া হবে। খুব যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হবে যাতে তারা কোনোভাবেই আহত না হন। তবে তিনি বলেন যে প্রতিটি মহিলার জন্য এই ধরনের প্রশিক্ষণ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, যাতে তাদের আত্মবিশ্বাস তৈরি হয়।
সেলফ ডিফেন্স কোর্স আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অ্যারেঞ্জ করা হয়ে থাকে এবং আমরা জানি যে সেলফ ডিফেন্স বিশেষ করে মহিলাদের মহিলারা আমাদের আমরা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাবো যে আমাদের যে মহিলা সেকশন সোসাইটিতে রয়েছে তারা প্রোন টু অ্যাট্রোসিটিস, বিভিন্ন ধরনের অ্যাট্রোসিটি শুধু আজকের দিনে নয়, এটা ইতিহাসেও আছে। এবং সময়ের সঙ্গে সঙ্গে দেখলে আমরা আমাদের সোসাইটির যে চেঞ্জেস আছে তার মধ্যে মহিলা শিক্ষা এবং এই ধরনের অ্যাট্রোসিটিস থেকে মহিলাদের কিভাবে দূরে রাখা যায় তার জন্য বিভিন্ন ধরনের রিফর্মস বা এই ট্রেনিং অ্যারেঞ্জ করা হয়েছে হয়ে আসছে আর কি। তো এইরকমই একটা প্রচেষ্টা, আমি আশা করব আমাদের এই প্রচেষ্টা বা সুপার সাহেবের এই বিশেষ ইনিশিয়েটিভ কাজে লাগবে। সেলফ ডিফেন্সের মাধ্যমে প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে আপনারা যারা ট্রেনিং আছেন তারা প্রত্যেকেই আমাদের সারাউন্ডিংস যেটা আছে সারাউন্ডিংস সম্পর্কে একটু স্পেশালি কশাস হতে হবে এবং তার সাথে সাথে আপনাদের যদি কোনো একটা আনপ্লেজেন্ট সিচুয়েশন আছে তাতে রিয়্যাক্ট করা এবং এই রিয়্যাক্ট করার জন্য কেপাবল করে দেওয়া, আমাদের যে ট্রেনার্স যারা আছেন তারা আপনাদের হেল্প করবেন।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী, পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.